আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে দেখেন, মিষ্টি বানানো শুধু কি এতটাই সহজ, যারা মিষ্টি বানায় তারা জানে। এই যে দেখেন মিষ্টির পেছনে এই যে আমি মাওয়াটা ইউজ করি, দেখেন এই মাওয়াটা, শুধু মাওয়াটা যা মানে রান্না করতে কতটা প্যারা একটু দেখাই। এই যে দেখো এক চোটে যে এখানে মানে বেচিংয়ে আছে, ধুইতে হইব, রাখছি। দেন হচ্ছে এই যে এটা আরেকবার হচ্ছে এটা, মানে এক পাতিল থেকে আরেক পাতিলে, ঠিক আছে? এই যে দেখো এটা হচ্ছে মাওয়া হবে। হ্যাঁ, তো মিষ্টির উপরে এই মাওয়াটা যে দেই, এই মাওয়াটা এরকম কালার আসতে কত ঘন্টা টাইম লাগে, মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা টাইম নিয়ে দুধ চাল দিতে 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 দেন হচ্ছে এই কালারটা আসে। যার ওই যে পোড়াবাড়ির চমচমের জন্য বা একটু লাল চমচম ইউজ করে নিতে চান তাদের জন্য হচ্ছে এই লাল মাওয়া ইউজ করতে হয়, সাদা মাওয়া দেওয়া যায় না। তো এই যে দেখেন এই মাওয়াটা দুধটা হচ্ছে বেশি দুধ জাল করতে হয়, তাইলে এই কালার পাওয়া যায়, নাহলে কিন্তু এই কালারটা পাওয়া যায় না অল্প দুধ জাল দিলে। সাদা মাওয়াটা কিন্তু 1.5-2 কেজি 1 কেজি দুধ জাল দিলেই পাওয়া যায়, আর এটার জন্য মিনিমাম 3-4 কেজি দুধ পোড়ায় জাল দিতে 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 দেন হচ্ছে এই কালারটা আসে। তারপরে হচ্ছে মিষ্টির উপরে ছিটায় দিই। বুঝছো সোনারা, যারা ভাবিরা আছো, মিষ্টি এত সহজেই খাওয়া যায় না। কথায় আছে না, তেল নুন চর্তা তাহলে খায় ভর্তা, ঠিক আছে? একদম গ্রামীণ আঞ্চলিক ভাষায় বললাম। ভর্তা শুধু খেলে হয় না, হিট কইরা খাইতে হয়, যাতে মুখে বাজে। এই যে হচ্ছে আমার মিষ্টি বানানোর এক নাম্বার, এই কি বলে সবচেয়ে ইম্পর্টেন্ট যেই জিনিস, এইটা মাওয়া, যেটা উপরে ছিটায় দিই শুধু, দেখছো, আর ভেতরেরটা তো বাদই দিলাম। আর হ্যাঁ, যারা জুরিখের ভিতরে আছো, মিষ্টি অর্ডার দিতে চাও, ডেলিভারি দেওয়ার জন্য নেওয়ার জন্য অর্ডার করতে পারতেছো না, এখন থেকে তোমরা চাইলে জুরিখে, শুধু জুরিখে, অন্য লোজান টোজান না, শুধু জুরিখে সবাইকে আমি ডেলিভারি দেবো। অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। তো যাই হোক, আমি আর কি হোম ডেলিভারি দিব, যদি কেউ নিতে চাও অর্ডার করতে পারো। ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।